আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা ইংরেজি এস এম এস পড়তে পারে না, যারা ইংরেজি এস এম এস পড়ে বুঝতে পারে না, যারা বাংলা এস এম এসের ইংরেজিতে উত্তর দিতে পারে না। আজকের ভিডিওটি তাদের জন্যই। আপনারা জেনে অবাক হবেন যে ইংরেজি এস এম এস পড়তে পারা এবং ইংরেজিতে এস এম এসের উত্তর দেয়া কিন্তু খুব একটা কঠিন না, এটা যে কেউ করতে পারবে। আজকের এই ভিডিওটি দেখার পর আর কোনো সমস্যাই হবে না, তার জন্য পড়াশোনা জানতে হয় না। ইংরেজি এস এম এস পড়ার জন্য বা এস এম এসের উত্তর দেওয়ার জন্য শুধুমাত্র এই পাঁচটি জিনিস মনে রাখলেই হবে। সেই পাঁচটি জিনিস হলো এ সমান সমান আ বা আকার, ই সমান সমান এ বা একার, আই সমান সমান ই বা ইকার, উ সমান সমান উকার বা উ এবং ইউ সমান সমান রস্যু বা রস্যুকার। এই পাঁচটি বর্ণই ইংরেজি ভাষার কারচিহ্ন হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও বাংলা বর্ণের ইংরেজি প্রতিবর্ণগুলো এখানে দিয়ে দেওয়া হলো তোমাদের সুবিধার জন্য। তাহলে এখন চলো দেখে নেওয়া যাক এদের ব্যবহার করে কিভাবে তোমরা এস এম এস পড়তে ও লিখতে পারবে। যেমন ধরো, যদি তুমি লিখতে চাও আমার নাম নাহিদ, তাহলে এটাকে কিভাবে ইংরেজিতে লিখবে? তো দেখো, আমার এই শব্দের প্রথমেই আছে আ, তাহলে তোমরা বলো তো কি নিতে হবে? এ, কারণ আমরা জেনেছি আ বা আকারের জন্য এ বসে, তাই তো? তারপরে আছে মা, আমার, ঠিক তো? তাহলে এখানে মাটাকে কিভাবে লিখতে হবে? ম আকার মা, ঠিক তো? তাই ম এর জন্য হবে এম এবং পরে আছে আকার, তাই আকারের জন্য নিতে হবে এ। সুতরাং এম এ মিলে হয়ে গেল মা, আমা। বাকি আছে র, র এর জন্য আর বর্ণটা ব্যবহার করা হয়, তাই নিয়ে নিলাম আর। তাহলে আমার শব্দের ইংরেজি বানানটা কি পেলাম? এ এম এ আর, আমার। তারপরে আছে নাম। এখন এই শব্দটাকে ইংরেজিতে লেখার চেষ্টা করব। নাম শব্দটা গঠন হয়েছে ন, আকার এবং ম দিয়ে, তাই তো? মূল কথা হলো যেই শব্দটাকে ইংরেজিতে লিখতে চাচ্ছ সেই শব্দটাকে প্রথমে সম্পূর্ণভাবে ভেঙে নিবে, তাহলে খুব সহজেই সেটাকে ইংলিশে করে ফেলতে পারবে। যেমন দেখো, এই শব্দটাকে ভেঙে আমরা কি পেলাম? প্রথমে পেলাম ন, তারপরে পেলাম আকার এবং তারপরে পেয়েছি ম।
এখন শুধু এদের ইংরেজি বর্ণগুলো বসিয়ে দাও, ব্যাস হয়ে গেল। যেমন ন এর ইংরেজি বর্ণ হলো এন, আর আকারের ইংরেজি বর্ণ হলো এ, আর ম এর ইংরেজি প্রতিবর্ণ হলো এম। তাহলে নাম এই শব্দটার ইংরেজি বানান কি হলো? এন এ এম, নাম। বুঝতে পেরেছ তো তোমরা? না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে কোনটা বোঝনি। এখন বাকি আছে নাহিদ এই শব্দটা। তাহলে প্রথমে এই শব্দটাকে ভেঙে নাও। প্রথমে পেলাম ন, তারপরে পেলাম আকার, তারপরে পেলাম হ এবং তারপরে পেলাম ইকার এবং শেষে পেয়েছি দ। এখানে কয়টা অংশ পেলাম? পাঁচটি অংশ পেয়েছি, তাই তো? সুতরাং এই পাঁচটি বাংলা অংশের পরিবর্তে পাঁচটি ইংরেজি অক্ষর লিখে দিলেই হয়ে যাবে। যেমন ন এর জন্য নিলাম এন, আকারের জন্য নিলাম এ, এন এ না, হ এর জন্য নিলাম এইচ, ইকারের জন্য নিলাম I, H I হি, না হি, এবং শেষে আছে দ। এই অক্ষরটার জন্য ইংরেজি ডি বর্ণটা ব্যবহার করা হয়। তাহলে নাহিদ এর ইংরেজি বানানটা কি পেলাম আমরা? N A H I D, Nahid. A M A R আমার, এন এ এম নাম, N A H I D Nahid, আমার নাম নাহিদ। ব্যাস হয়ে গেল। দেখলে তো কত সহজেই ইংরেজি এস এম এস লেখা যায়। ঠিক একইভাবে ইংরেজি এস এম এস পড়তেও হয়। তাই এই এক নিয়মেই তোমরা এস এম এস পড়া ও লেখা দুটোই শিখে গেলে। তারপরে দেখো, যদি তুমি বলতে চাও আমি ঢাকা থাকি, তাহলে এই বাক্যটাকে তুমি কিভাবে ইংলিশে লিখতে পারো? তাহলে আমি শব্দটাকে প্রথমে ভেঙে নাও। প্রথমে পাচ্ছি আ, তারপরে পাচ্ছি ম এবং তারপরে পাচ্ছি ইকার। এই তিনটি অংশ পেয়ে গেলাম, ঠিক তো? এবার শুধু এদের ইংরেজি বর্ণগুলো বসিয়ে দাও। যেমন আ এর জন্য নিতে হবে এ, ম এর জন্য নিতে হবে এম এবং ইকারের জন্য নিতে হবে আই। সুতরাং আমি শব্দটা বানান কীরকম হলো? এ এম আই, আমি। তারপরে আছে ঢাকা। তাহলে প্রথমে ঢাকা এই শব্দটিকে ভেঙে নাও। প্রথমে পেলাম ঢ, তারপরে পেলাম আকার, তারপরে পেলাম ক এবং তারপরে আবারও পেলাম আকার, ঠিক তো? এখন দেখো, বাংলা ঢ অক্ষরটা লেখার জন্য ইংরেজি ডি এবং এইচ এই দুটি বর্ণকে একসাথে লিখতে হয়। এটা মুখস্থ করে নাও। তাহলে ঢ এর জন্য নিব ডি এবং এইচ, আকারের জন্য নিব এ, ডি এইচ এ ঢা, ক এর জন্য নিব কে, আবার আকার আছে তাই আকারের জন্য নিব এ, কে এ কা। তাহলে ঢাকা শব্দের বানানটা কি হলো? D H A K A, Dhaka. শেষে আছে থাকি। এবার দেখো এই শব্দে কতটি অংশ আছে। প্রথমে আছে থ, তার সাথে আছে আকার, তারপরে আছে ক এবং তার সাথে আছে ইকার। তাই তো বোঝা গেল? এখন এদের ইংরেজি অক্ষরগুলো বসানোর পালা। প্রথমে আছে থ। মনে রাখবে থ এর জন্য ইংরেজি ভাষায় দুটি বর্ণ একসাথে বসে থাকে, টি এবং এইচ। সুতরাং এখানে থ এর জন্য টি এইচ নিয়ে নিব। তার সাথে আছে আকার, তাই নিয়ে নিলাম এ, টি এইচ এ, হয়ে গেল থা। তারপরে ক এর জন্য নিলাম কে এবং ইকারের জন্য নিব I, K I কি। তাহলে থাকি শব্দের ইংরেজি বানানটা কেমন হলো? টি এইচ এ কে I, থাকি। এ এম আই আমি, D H A K A Dhaka, T H A K I থাকি, আমি ঢাকা থাকি। এখন ধরো যদি তুমি বলতে চাও যে আমি এখানে চাকরি করি, তাহলে এই বাক্যটাকে কিভাবে ইংরেজিতে লিখবে? আমি শব্দটাকে ভাঙলে পাই স্বর আ, তারপরে পাই ম এবং শেষে পাই ইকার। সুতরাং আ এর জন্য নিব এ, ম এর জন্য নিব এম এবং ইকারের জন্য নিব আই. ব্যাস হয়ে গেল এ এম আই আমি। তারপরে দেখো এখানে শব্দটা, এই শব্দটাকে ভাঙলে প্রথমে পাই এ, তারপরে পাই খ, তারপরে পাই আকার, তারপরে পাই ন এবং তার সাথে আছে একার। এবার তোমার কাজ হলো শুধু এদের ইংরেজি বর্ণগুলো বসিয়ে দেয়া। যেমন আমরা জানি এ বা একারের জন্য ই ব্যবহার করতে হয়, তাই প্রথম এ এর জন্য নিয়ে নিলাম ই। এরপরে আছে খ, খ এর জন্য ইংরেজি দুটি বর্ণ ব্যবহার করতে হয়, কে এবং এইচ, তাই নিয়ে নিলাম কে এইচ। খ এর সাথে আকার আছে, তাই আকারের জন্য নিয়ে নিলাম এ, ই কে এইচ এ এখা। তারপরে আছে ন, যার জন্য নিতে হবে এন।
ন এর সাথে একার আছে, একারের জন্য কি বসে বলতে পারবে তোমরা? একদম ঠিক, ই, এন ই, নে। তাহলে এখানে শব্দের বানানটা কি হলো? E K H A N E, এখানে। তারপরে আছে চাকরি। এই শব্দটাকে ভেঙে প্রথমে পেলাম চ, তারপরে পেলাম আকার, তারপরে পেলাম ক, তারপরে পেলাম র এবং তার সাথে আছে হ্রস্ব ইকার, তাই তো? এখন এদের ইংরেজি বর্ণগুলো বসাবো। লক্ষ্য করো, প্রথমে আছে চ। মনে রেখো, এই চ বর্ণটির জন্য ইংরেজিতে দুটি বর্ণ ব্যবহার করা হয় একসাথে, সি এবং এইচ। মনে থাকবে তো? তাই চ এর জন্য নিলাম সি এইচ। চ এর সাথে আছে আকার, তাই আকারের পরিবর্তে নিলাম এ, সি এইচ এ, হয়ে গেল চা। তারপরে আছে ক, ক এর জন্য নিব কে, সি এইচ কে, চাক। তারপরে আছে র, তাই র এর জন্য ইংরেজির প্রতিবর্ণ নিলাম আর। র এর সাথে ইকার আছে, আমরা জানি যে ইকারের জন্য আই বসে, তাই আই নিয়ে নিলাম, আর আই রি। তাহলে চাকরি শব্দটাকে ইংরেজিতে কিভাবে লিখতে হবে? C H A K R I, চাকরি। তারপরের শব্দটা একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে। বাকি আছে করি। লক্ষ্য করো, এই শব্দটাকে ভাঙলে আমরা প্রথমে পাই ক, তারপরে পাই র এবং তার সাথে আছে ইকার, ঠিক তো? এখন ক এর জন্য তো কে বসে, এটা আমরা সবাই জানি, তাই তো? কিন্তু যদি কোনো অক্ষর সম্পূর্ণভাবে উচ্চারিত হয় তখন তার সাথে একটি উ উ বসাতে হয়। লক্ষ্য করো, চাকরি, এই শব্দে চাক, এখানে কিন্তু ক অক্ষরটা সম্পূর্ণভাবে উচ্চারণ হচ্ছে না, অর্ধেক উচ্চারণ হচ্ছে, তাই এখানে শুধু কে বসেছিল, কিন্তু এখানে সম্পূর্ণ উচ্চারণটা হচ্ছে করি, ক, তাই এখানে কে এর সাথে একটা উ উ নিতে হবে। এই কথাটা খুব ভালো করে মাথায় রাখতে হবে। সুতরাং কে উ মিলে হয়ে গেল ক। তারপরে আছে র, যার জন্য আর নিলাম, তার সাথে আছে ইকার, ইকারের জন্য নিব I, R I রি। তাহলে করি এই শব্দের বানানটা কি পেলাম? কে ও আর আই মিলে হয়ে গেল করি। এ এম আই আমি, E K H A N E এখানে, C H A K R I চাকরি, কে ও আর আই করি, আমি এখানে চাকরি করি। আশা করি তোমরা বিষয়টি খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। তুমি যদি কাউকে জিজ্ঞেস করতে চাও যে তোমার নাম কি, তাহলে এই বাক্যটা কিভাবে ইংরেজিতে লিখবে? আমাদের প্রথম কাজ হবে যে শব্দটাকে আমরা ইংরেজিতে লিখতে চাচ্ছি সেটাকে সম্পূর্ণভাবে ভেঙে আলাদা করে নেওয়া। তোমার এই শব্দটাকে ভাঙলে আমরা প্রথমে পাব ত, তারপরে পাব রস্বউকার, তারপরে পাব ম, তারপরে ম এর সাথে আছে আকার এবং শেষে আছে র। তাহলে এই তোমার শব্দটিকে ভেঙে আমরা মোট পাঁচটি অংশ পেলাম, তাই তো? এখন শুধু আমাদের কাজ হলো এদের ইংরেজি বর্ণগুলো বসিয়ে দেয়া, ব্যাস তাহলেই কাজ শেষ। তো দেখো, প্রথমে আছে ত, তাই ত এর জন্য নিতে হবে টি, তারপরে আছে রস্বকার, তাই রস্বকারের পরিবর্তে নিতে হবে ইউ, কারণ আমরা জানি রসু বা রস্বকারের জন্য ইংরেজি ইউ অক্ষরটা ব্যবহার করতে হয়। তাহলে টি ইউ মিলে হয়ে গেল তু। তারপরে আছে ম, তাই ম এর জন্য নিতে হবে এম, তারপরে ম এর সাথে আকার আছে, তাই আকারের জন্য নিতে হবে এ, কারণ একটু আগেই আমরা শিখেছি যে আ বা আকারের জন্য এ অক্ষরটা ব্যবহার করতে হয়। তাহলে এম এ মিলে হয়ে গেল মা, তু মা। বাকি আছে র। র এর পরিবর্তে ইংরেজি কোন অক্ষরটা বসে তোমরা কেউ বলতে পারবে? আর অক্ষরটা বসে, ঠিক তো? তাই নিয়ে নিলাম আর। তাহলে তোমার শব্দের ইংরেজি বানানটা কেমন হলো? T U M A R, তোমার। তারপরে আছে নাম। এখন এই শব্দটাকে ইংরেজিতে লেখার চেষ্টা করব। তো দেখো, নাম শব্দটা গঠন হয়েছে ন, আকার এবং ম দিয়ে, তাই তো? মূল কথা হলো যেই শব্দটাকে ইংরেজিতে তুমি লিখতে চাচ্ছ সেই শব্দটাকে প্রথমে সম্পূর্ণভাবে ভেঙে নিবে, তাহলে খুব সহজেই শব্দটাকে ইংলিশ করে ফেলতে পারবে। যেমন দেখো, এই শব্দটাকে ভেঙে আমরা কি পেলাম? প্রথমে পেলাম ন, তারপরে আকার এবং তারপরে পেয়েছি ম। এখন শুধু এদের ইংরেজি বর্ণগুলো বসিয়ে দাও, ব্যাস তাহলেই হয়ে গেল। যেমন ন এর ইংরেজি বর্ণ এন, আকারের ইংরেজি বর্ণ এ, আর ম এর ইংরেজি বর্ণ হলো এম। তাহলে নাম এই শব্দটার ইংরেজি বানান কি পেলাম? এন এ এম, নাম। বুঝতে পারছো তো তোমরা? না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে কোনটা বুঝুনি। এখন বাকি আছে কি এই শব্দটা। তাহলে এই শব্দটাকেও প্রথমে ভেঙে নাও। এই শব্দটা খুবই ছোট, শব্দটাকে ভেঙে মাত্র দুটি অংশ পেলাম আমরা, ক এবং ইকার, তাই তো? তাহলে ক এর জন্য নিতে হবে কে এবং ইকারের জন্য নিতে হবে আই, ঠিক তো? তাহলে কি এর ইংরেজি বানানটা কি হলো? কে আই, কি। এখন দেখো টি ইউ এম এ আর তোমার, এন এ এম নাম, কে আই কি, ব্যাস হয়ে গেল তোমার নাম কি। দেখলে তো কত সহজে ইংরেজি এস এম এস লেখা যায়। ঠিক একইভাবে ইংরেজি এস এম এস পড়তেও হয়। তার মানে এই একটি মাত্র সহজ নিয়মে তোমরা ইংরেজি এস এম এস পড়া ও লেখা দুটোই শিখে ফেললে। এবার তার পরের বাক্যটা দেখো। যদি তুমি বলতে চাও যে তুমি কোথায় থাকো, তাহলে এই বাক্যটাকে তুমি কিভাবে ইংলিশে লিখতে পারো? তাহলে প্রথমে তুমি এই শব্দটাকে ভেঙে নিতে হবে। তো দেখো শব্দটাকে ভেঙে কি কি অংশ পেলাম। প্রথমে পেলাম ত, তারপরে পেলাম রস্বকার, তারপরে পেলাম ম এবং ম এর পরে পেলাম ইকার, অর্থাৎ চারটি অংশ পেলাম শব্দটি ভেঙে। ঠিক আছে? এবার শুধু এদের ইংরেজি অক্ষরগুলো বসিয়ে দাও। যেমন ত এর জন্য বসাতে হবে টি, রস্বকারের জন্য বসাতে হবে ইউ, টি ইউ তু, তারপরে আছে ম, তাই ম এর জন্য বসাবো এম এবং ম এর সাথে আছে ইকার, তার জন্য বসাবো আই। তাহলে তুমি শব্দের ইংরেজি বানানটা কেমন হলো? টি ইউ এম আই, তুমি। নেক্সট শব্দ হলো কোথায়। তাহলে চলো এবার এই শব্দটাকে ভেঙে নেওয়া যাক, যাতে খুব সহজে এটাকে আমরা ইংলিশ করতে পারি। তো দেখো কোথায় শব্দটির প্রথমেই আমরা পাচ্ছি ক, তারপরে ক এর সাথে আছে রস্যুকার। মনে রাখবে সবসময় প্রথমে অক্ষর বসে, তারপরে কার চিহ্নগুলো বসে, কারণ অক্ষর ছাড়া কার চিহ্নগুলো কোথায় বসবে। তারপরে আছে থ, তারপরে আছে আকার এবং শেষে আছে অন্তস্থ অ। তাহলে এখন দেখো কি কি অংশ পেলাম। ক রস্যকার, থ আকার, অন্তস্থ অ, এই পাঁচটি অংশ পেলাম। এবার শুধু এদের ইংরেজি বর্ণগুলো বসানোর পালা, তাহলেই আমাদের কাজ শেষ। যেমন ক এর জন্য নিতে হবে কে, হ্রস্বকারের জন্য নিতে হবে ইউ, তাহলে কে ইউ কু। তারপরে আছে থ। মনে রাখবে বাংলা থ অক্ষরটির জন্য ইংরেজি দুটি বর্ণ ব্যবহার করা হয়ে থাকে, টি এবং এইচ, মনে থাকবে তো? তারপরে আকার আছে, তাই নিলাম এ, কারণ আমরা জানি আ বা আকারের জন্য এ বসে। তাহলে টি এইচ এ হয়ে গেল থা, কু থা। এখন বাকি আছে অন্তস্থ অ, তাই তো? ভালো করে লক্ষ্য করো, অন্তস্থ অ এর জন্য ইংরেজিতে সবসময় ওয়াই লেটারটি ব্যবহার করা হয়, তাই নিয়ে নিলাম ওয়াই। তাহলে কোথায় শব্দের বানানটা কি হলো? K U T H A Y, কোথায়, তুমি কোথায়। এখন বাকি আছে থাকো এই শব্দটা। তোমরা বলো তো এই শব্দটাকে ইংলিশে লিখতে হলে কি করতে হবে? একদম ঠিক, প্রথমে শব্দটাকে পার্ট বাই পার্ট ভেঙে নিতে হবে। যেমন প্রথমে পেলাম থ, তারপরে পেলাম আকার, তারপরে পেলাম ক এবং তারপরে পেলাম ওকার, ঠিক তো? তাহলে এবার আমাদের কাজ হলো এদের ইংরেজি অক্ষরগুলো বসানো। তো চলো বসানো যাক। প্রথমে আছে থ, আর আমরা জানি যে থ এর জন্য টি এইচ বর্ণ দুটি একসাথে বসে, তার সাথে আকার আছে, যার জন্য নিতে হবে এ। তাহলে টি এইচ এ হয়ে গেল থা। তারপরে আছে ক, তাই ক এর জন্য নিলাম কে। তারপরে ক এর সাথে ওকার আছে, ওকারের জন্য কি নিতে হবে বলতে পারবে তোমরা কেউ? একদম সহজ, তাই না? উ নিতে হয়, তাই তো? তাহলে থাকো এর ইংরেজি বানানটা কীরকম হলো? টি এইচ এ কে উ, থাকো। এখন দেখো, টি ইউ এম আই তুমি, K U T H A Y কোথায়, টি এইচ এ কে উ থাকো। ব্যাস হয়ে গেল, তুমি কোথায় থাকো। এবার দেখো, তুমি যদি কাউকে জিজ্ঞেস করতে চাও যে তুমি কি পড়ালেখা করো, তাহলে এই বাক্যটাকে কিভাবে ইংলিশে লিখতে হবে?
প্রথমে আছে তুমি, এই শব্দটাকে ভেঙে পাই ত, তারপরে রস্যকার, তারপরে ম এবং তারপরে ইকার। তাই তো? এই শব্দটা কিন্তু একটু আগেও আমরা করেছি, তাই সহজ হওয়ার কথা। ত এর জন্য নিলাম টি, রস্যকারের জন্য নিলাম ইউ, টি ইউ তু, তারপরে ম এর জন্য নিলাম এম এবং ইকারের জন্য নিলাম I, M I me, T U M I তুমি। তারপরে আছে কি, এই শব্দটাকে ভাঙলে পাই ক এবং ইকার, ঠিক তো? তাহলে ক এর জন্য নিলাম কে আর ইকারের জন্য নিলাম আই, সুতরাং কে আই মিলে হয়ে গেল কি, তুমি কি। তারপরে আছে পড়া। এই শব্দটা একটু ভালো করে লক্ষ্য করো। এই শব্দটাকে ভাঙলে প্রথমে পাই প, তারপরে পাই র এবং তারপরে পাই আকার। তো দেখো, প এর জন্য পি বসে, এটা আমরা সবাই জানি। কিন্তু কোনো অক্ষর সম্পূর্ণ উচ্চারণ হলে তার জন্য যে একটা উ নিতে হয়, এই নিয়মটা কিন্তু আমরা গত ক্লাসেই শিখেছি। লক্ষ্য করে দেখো, এখানে প অক্ষরটা কিন্তু সম্পূর্ণ উচ্চারিত হচ্ছে, প, পড়া, ঠিক তো? বুঝতে পারছো তো তোমরা? সেই জন্যই এখানে প এর পরে একটা উ নিতে হবে। তাহলে পি ও মিলে হলো প, তারপরে আছে র। আমরা জানি র এর পরিবর্তে ইংরেজি আর বর্ণটি বসে, তাই নিয়ে নিব আর। তারপরে প এর সাথে আছে আকার, তাই নিয়ে নিলাম এ, আর এ রা। তাহলে পড়া বানানটা কি হবে? পি ও আর এ, পড়া। তারপরের শব্দটা হলো লেখা। তাহলে চলো শব্দটাকে প্রথমে ভেঙে নেই। শব্দটাকে ভাঙলে প্রথমে পাই ল, তারপরে পাই একার, তারপরে পাই খ এবং খ এর পরে আছে আকার। এবার এদের ইংরেজি বর্ণগুলো বসানো যাক। ল এর পরিবর্তে ইংরেজি বর্ণ এল বসে, তাই নিব এল। ল এর সাথে আছে একার, তাই একারের জন্য নিতে হবে ই, তাহলে এল ই হয়ে গেল লে। তারপরে আছে খ। লক্ষ্য করো, খ বর্ণটির জন্য ইংরেজি দুটি বর্ণ ব্যবহার করতে হয়, কে এবং এইচ, মনে থাকবে তো? তাই খ এর জন্য নিলাম কে এইচ একসাথে, তারপরে আকার আছে, তাই নিব এ, কে এইচ এ, খা। তাহলে লেখা শব্দটির ইংরেজি বানান কি হবে? এল ই কে এইচ এ, লেখা। এখন বাকি আছে কর শব্দটা। এই শব্দটাকে ভেঙে পাই ক, র এবং ওকার। ঠিক আছে, এবার এদের ইংরেজি বর্ণগুলো বসানো যাক। এখানে ক এর জন্য কি হবে কেউ বলতে পারবে? হ্যাঁ, একদম ঠিক, কে এবং উ। কারণটা কি? কারণ হলো, খেয়াল করে দেখো যে এখানে ক বর্ণটি কিন্তু সম্পূর্ণভাবে উচ্চারিত হচ্ছে, আর আমরা জানি কোনো বর্ণ যদি সম্পূর্ণভাবে উচ্চারিত হয় তাহলে তার জন্য একটা উ বসাতে হয়। তাই এখানে কে এর সাথে একটি উ নিয়ে নিলাম, তাহলে কে উ মিলে হলো ক। তারপরে আছে র, তাই র এর জন্য নিলাম আর, এবং তারপরে আছে ওকার, যার জন্য নিতে হবে উ, কারণ আমরা জানি উ বা উকারের জন্য উ বসে থাকে। আর ও রো, তাহলে কর শব্দের ইংরেজি বানানটা কি হলো? কে ও আর ও, কর, তাই তো? এখন দেখো, টি ইউ এম আই তুমি, কে আই কি, পি ও আর এ পড়া, এল ই কে এইচ এ লেখা, কে ও আর ও কর। ব্যাস হয়ে গেল। তুমি কি পড়ালেখা করো? আশা করি তোমরা এই নিয়মটি খুব ভালো করেই বুঝতে পেরেছ। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই আজকে এখানে শেষ করছি। তোমরা যদি এমন এস এম এসের ভিডিও আরও দেখতে চাও তাহলে এই ভিডিওটা লাইক করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সহজভাবে ইংরেজি শিখতে চাইলে রাফিজ ইংলিশের কোনো বিকল্প নেই। এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখলে তোমরা খুব দ্রুতই ইংরেজি শিখে ফেলতে পারবে, গ্যারান্টি। দেখা হচ্ছে শীঘ্রই। Till then take care, bye.